Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন কথা বলবো যে মেগাস্টার শাকিব খানের ছবিতে আইটেম সং মানেই একটা আলাদা রকম উন্মাদনা, আলাদা রকম ক্রেজি ব্যাপার। শাকিব খান সেখানে পারফর্ম না করলে আমার মনে হয় সেই আইটেম সং আরও বেটার লেভেলে যায়। কারণ দেখো, দুষ্টু কোকিলে শাকিব খান পারফর্ম করেনি, নাচেনি, জাস্ট একটুখানি লাস্ট মোমেন্টে এসে করে। শাকিব খান খুব হোল্ড করেছিল, কিন্তু দুষ্টু কোকিল কী লেভেলের উঠেছে, কী লেভেলের ভাইরাল হয়েছে আমরা সবাই জানি, কী লেভেলের ব্যবসা করেছে আমরা সবাই জানি, বা কী লেভেলের ভিউজ জেনারেট করেছে। বেঙ্গলি আইটেম সং হিসেবে সব থেকে হাই টিআরপির গান হচ্ছে দুষ্টু কোকিল। গানটাও ভালো হতে হবে বাবা। মানে আমি দুষ্টু কোকিলকে দেখে একটা দুষ্টু কোকিলের মতন রিপপ বানালে কিন্তু কোনোদিন দুষ্টু কোকিল লেভেলে যাবে না। আমাকে একটা ভালো গান বানাতে হবে যেটা যেটার কোনো রেফারেন্স পয়েন্ট হবে না, যে এটার মতন করে বানাও না। যদি রেফারেন্স পয়েন্ট হয়েও থাকে তাহলে আজ কি রাত হওয়া উচিত রেফারেন্স পয়েন্ট, যে ওরা ওয়ান বিলিয়ন দিয়েছে, চলো ভাই আমরাও দেবো। তো এই মেন্টালিটি নিয়ে যদি বানানো হয় তিনশো মিলিয়ন তো আরামসে পাক্কা হয়েই যাবে, হতেই পারে। শাকিব খানই কিন্তু প্রথম দেখিয়েছে যে বাংলা গানে ওরকম ভিউজ আসতে পারে, ঠিক আছে। তো দুষ্টু কোকিল, তুফানের গানের কথা বলছি। তো আইটেম সং মানে একটা আলাদা ক্রেজিনেস। এবার যে যে নামগুলো এতদিন ধরে শোনা গিয়েছে তার ভিতরে প্রথম যে নামটা শোনা গিয়েছে সেটা হচ্ছে তামান্না ভাটিয়া। বন্ধুরা, তামান্না ভাটিয়া ন মিনিটের ডান্স পারফরমেন্স করার জন্য দু কোটি টাকা নেয় একটা জায়গায়। তো সেখানে তোমার মনে হয় না যে একটা একটা আইটেম সংয়ের জন্যে বাংলা বাজারে বাংলা ছবি কম বাজেট করে দিল, ইন্ডিয়া এসে শ্যুট করছে তারা, হয়তো তারা রামোজি ফিল্ম সিটিতেই ওই গানটা শ্যুট করে নিল, ওই ফ্রেমটা রেখে সব কিছু করে, এত কিছুও যদি করে না, তাও তামান্না ভাটিয়া দু কোটির নিচে নেবে না। চলো দেড় কোটি টাকা নিল। একটা গানে একটা আর্টিস্ট যখন দেড় কোটি টাকা নেয় তখন সেই গানটা বানাতে মিনিমাম ফিফটি ল্যাক্সের খরচা হয় আরও। তো সেই আর্টিস্টের সঙ্গে ফিফটি ল্যাক্সের খরচা, নাহলে গ্র্যান্ডার না দিলে তো ভালো লাগবে না, তামান্নাকে রাখলে তো শুধু হলো না। তো দু কোটি টাকা দিয়ে বাংলা বাজেটে একটা গান বানানো সম্ভব তোমার মনে হয় বাংলা বাজেটে? তো সেখানে তামান্না ভাটিয়া প্রথমেই এরকম একটা বড় ক্রস, তোমরা যতই দেখো এক্সপেকটেশন তার জন্যই তৈরি হয় যে এক্সপেকটেশন তৈরি করতে জানে বা বাংলায় কেউ দিতে পারে। আমি বলছি না যে আজকে যেটা সম্ভব হচ্ছে না, কালকে শাকিব খানের হাত ধরেই হয়তো সেটা সম্ভব হবে, এটা তো ফর শিওর। শাকিব খান অনেক কিছু করে দেখিয়েছে, ইন ফিউচারও করে দেখাবে, সেটা তো একদম সত্যি কথা। কিন্তু ইতিমধ্যে সম্ভব না বাংলা বাজারে দু কোটি টাকা দিয়ে একটা গান বানানো, আমার অন্তত এটাই মনে হয়। তো সেখানে দাঁড়িয়ে অনেকেই চাইছে, কারণ চাইছে এই কারণেই চাইছে কারণ শাকিব খান অবাক অবাক জিনিসপত্র দিয়েছে। আরে ভাই, বাংলা ছবিতে তিনশো মিলিয়নের গান, চারশো মিলিয়নের গান, এটা শাকিব খান দিয়েছে ভাই। বাংলা ছবিতে তুফান ওরকম একটা আইটেম সং, ঠিক আছে, কেউ এক্সপেক্টই করেনি, কেউ ভাবতেই পারেনি এরম লেভেলের হাইপ বাংলা ছবিতে, সারা পৃথিবী জুড়ে বাংলা ছবি নিয়ে আলোচনা হচ্ছে। শাকিব খান করেছে, তাই জন্যই তার থেকেই লোকে চাইছে না, ওই জন্যই চাইছে তার থেকে। কিন্তু বিগ ক্রস লাগিয়ে দেওয়া হচ্ছে তামান্না ভাটিয়াকে, ঠিক আছে, কারণ সম্ভব না বাজেট ওয়াইজ। এবার যদি আমি নোরা ফাতেহির কথায় আসি, নোরা ফাতেহি কি সত্যিই পসিবল বাংলা ছবিতে, বাংলা ইয়েতে? সে যদি খুব কমও নেয় এইটটি ল্যাক্স থেকে ওয়ান সিআর তো নেবেই নেবে নোরা ফাতেহি। আবার বলছি, তার গানটা বানাতে গেলেও আরও থার্টি ল্যাক্সের মিনিমাম একটা বাজেট লাগবে। তো ওয়ান পয়েন্ট থ্রি সিআরও কি আমরা এফোর্ড করতে পারবো একটা গানের পিছনে, একটা আইটেম সংয়ের পিছনে? উত্তর হচ্ছে না।
উত্তর হচ্ছে না। তাই নোরা ফাতেহি কিন্তু বিগ ক্রস। তো বলিউডের কোনো এ লিস্টারকে তুমি পাবে না, যারা সো কল্ড আইটেম সং করেন তাদের পাবে না তুমি। আমার বাংলা বাজেটে অ্যাকসেপ্ট করার মতন জায়গায় নেই। কালকে আমার বাংলা ছবিটা যখন চারশো পাঁচশো কোটি টাকা কামাবে, বা যখন আমার ছবিটা দুশো আড়াইশো কোটি টাকা কামাবে, তখন আমি এই রিস্কগুলো নিতে পারবো আমার মনে হয়, তাই না? তো এবার চলে আসি পরবর্তী পয়েন্টে। আর এবং বাজেটটাও বড় হতে হবে। বলিউড স্যাটেলাইট, ওটিটি এগুলো সব কিছু বিক্রি করে অনেক টাকা কভার করে নেয়, সেটা কিন্তু সম্ভব না শাকিব খানের পক্ষে, বা শাকিব খান কেন, আমার বাংলার কোনো নায়কের পক্ষে সম্ভব না, নেই অত বড় মার্কেট, ঠিক আছে? যাই হোক, এবার আসি পয়েন্টে, পয়েন্ট পয়েন্ট কথা বলি। প্রথম পয়েন্ট হচ্ছে, এর পরের যে পয়েন্টের নামটা এসছে সেটা হচ্ছে পূজা ব্যানার্জি। বন্ধুরা, পূজা ব্যানার্জির নাম যদি আসে তাহলে সে কিন্তু আমার মনে হয় অ্যাপ্রোপ্রিয়েট চয়েস। এখন বাংলায় যদি কারুর নাম উঠে আসে সো কল্ড সেলিব্রিটি ফেসের ভিতরে, তাহলে মিমি চক্রবর্তী, নুসরাত জাহান, এদের পরে তুমি পূজা ব্যানার্জির নামটাকে অ্যাপ্রোপ্রিয়েট চয়েস ভাববে, ভাবতেও পারবে। এবং আমার মনে হয় কোথাও গিয়ে বাজেট ওয়াইজ অনেক কম হবে, কারণ পূজা ব্যানার্জি একটা গান করার জন্য খুব ম্যাক্স টু ম্যাক্স হলে দু লাখ টাকা নেবে, খুব আমার আমার যতদূর ধারণা, তার থেকে বেশি নেবে না, ঠিক আছে? বাংলার আর্টিস্ট তো, এবং তিনি বম্বেও করেন, বম্বেতেও কাজ করেন, কিন্তু ম্যাক্স টু ম্যাক্স হলে দু লাখ টাকা নেবে, ঠিক আছে? দু থেকে তিন লাখ টাকা নেবে, চলো তিন লাখ টাকা নিল, তিন লাখ টাকা নিলে সেই গানটা বানাতে, চলো আমি ভাবলাম যে গানটার গ্র্যান্ডারে দশ লাখ টাকা খরচা করা হলো, ঠিক আছে, তাতেও যদি হয় তেরো লাখ টাকা, একটা বাংলা বাজারে তেরো থেকে পনেরো লাখ টাকা একটা গান বানানো, এটা তবু শাকিব খানই একমাত্র অ্যালাউ করতে পারে। Shakib Khan the biggest megastar of Bangladesh, তিনি একমাত্র অ্যালাউ করতে পারেন, তার তার ছবির বক্স অফিস সেরকম হয়, ঠিক আছে? তেরো থেকে পনেরো লাখ টাকাটা আমরা এফোর্ড করতে পারবো। তো Pooja Banerjee is the perfect choice. আর যদি পূজা না হয়, মিমি হোক বা শ্রাবন্তী হোক, বা শ্রাবন্তীও আমার মনে হয় সেই ফিট ফিটনেস নেই এখন আইটেম সঙের জন্য, মিমি হোক বা নুসরাত হোক, এদের যেহেতু মিমি নুসরাত হয়ে গিয়েছে, তাদেরকে আবার রিপিট করলে একটু রিপিটেটিভ লাগবে, সে কারণে Pooja Banerjee is the best choice, perfect choice আমার মনে হয়, যদি সেটা সত্যি হয়। যে কারণ টিম অলরেডি ইন্ডিয়াতে আছে, প্রিন্স টিম, তো আমার মনে হয় কোথাও গিয়ে তারা যদি পূজা ব্যানার্জিকে চুজ করে, যেটা পাবলিক চাইছেও এখন এক ধরনের ভাবে, তাহলে কিন্তু আমার মনে হয় সব থেকে ভালো চয়েস হবে। কারণ পূজা ব্যানার্জি খুব খুব ভালো ডান্সার এবং খুব ভালো নিজেকে মেনটেন করে রেখেছে, এবং একজন এজেড হিরোইন যার বেশ বেশ পপুলারিটি আছে, অ্যাজ অ্যান ডান্সার হিসেবেও পপুলারিটি আছে, ভালো নাচতে পারে এবং বেশ ভালো ফিগার মেনটেন করে রেখেছে, যে কারণে আইটেম গার্ল হিসেবে তাকে দুর্দান্ত লাগবে, এটা আমার কোথাও গিয়ে ধারণা। এবং ওই যে বললাম বাজেট ওয়াইজও এফোর্ডেবল হবে। তো পূজা ব্যানার্জির গানটা আসলে সব থেকে ভালো হয়। এবার আরও একটা জিনিস আলোচনা করার আছে বন্ধুরা, এই আইটেম সং রিলিজের আগে ডেফিনেটলি দেওয়া উচিত, মানে টিমের তো ডেফিনেটলি দেওয়া উচিত। শাকিব খানের ছবি ওপেনিং হিউজ নেবে, কোনো কিছু লাগবে না, আমি সব জানি, সব জানি, বাংলাদেশ কিচ্ছু লাগে না, প্রমোশন লাগে না, ওরা প্রমোশন করেও না বাংলা ছবি, আমি দেখেছি কোনো ছবিই করে না। রাক্ষস আসছে, কোনো প্রমোশন দেখতে পাচ্ছ?
শালা টিজারই দিল না এখন অব্দি। তো এটা হচ্ছে বিষয়। শাকিব খানের ছবি প্রিন্সেরও কিন্তু কোনো রকম কোনো আলাদা করে এক্সট্রা প্রচার হচ্ছে না, সেটা নিয়ে না অন্য কোনো ভিডিওতে কথা বলবো। কিন্তু আইটেম সংটাকে যেন দিয়ে দেওয়া হয়, কারণ দুষ্টু কোকিলের একটা ভার্সন এসছিল বলে কিন্তু হিউজ বাজ জেনারেট করেছিল। গানটাকে ওই লেভেলে হতে হবে, কারণ চাঁদ মামা কিন্তু আর যাই হোক দুষ্টু কোকিল লেভেলের গান নয়, ভালো গান, দুষ্টু কোকিল লেভেলে নয়, যে কারণে দুষ্টু কোকিল লেভেলে ভিউজ জেনারেট করতে পারেনি। তো দুষ্টু কোকিল লেভেলে ভিউজ জেনারেট করতে গেলে কিন্তু ওরকম হতে হবে যাতে সারা পৃথিবীতে পাগল হয়ে যায় লোক ওই গানটা শুনে, ঠিক আছে? ওই ভাইবসটা যদি ক্রিয়েট করে দিতে পারে, সিরিয়াসলি বলছি, সিনেমার বক্স অফিসে একটা ভয়ানক বুস্ট দেখতে পাবে। মানে আমাদের কি এক্সপেকটেশন, প্রিন্স ছবিটা বরবাদের বক্স অফিসকে বিট করবে, মানে নাইনটি সিআর এর কাছাকাছি যেতে হবে। তো তার জন্য কিন্তু একটা বড় ভূমিকা রাখবে ভালো আইটেম সং। দেখা যাক কি হয় এবং কে করে এই আইটেম সং এবং কবে আসে এই আইটেম সং, আদৌ কি তারা রিলিজের আগে এই আইটেম সং দিতে পারে, এইটা একটা সব থেকে বড় রকম চিন্তার বিষয় আমার কোথাও গিয়ে মনে হয়। দেখো আমি একদম ক্লিয়ার কাট হিসাব করে তোমাদেরকে বলে দিলাম যে বাংলা বাজারে কাকে নেওয়া পসিবল, কাকে নেওয়া পসিবল নয়, ঠিক আছে? এটা হচ্ছে একদম পরিষ্কার কথা। বাংলার কোনো নায়িকাকে নিতে হবে, আর স্পেশালি এপার বাংলা থেকে কোনো বড় নায়িকা, বড় ফেস যদি আইটেমে থাকে বা আইটেম সঙ্গে থাকে, সেটা আলাদা করে একটা এজ দেয়। মিমি যখন নিজে ওই দুষ্টু কোকিলে নাচছে না, ওকে দেখে লোকে পাগল হয়ে গেছিলো, আই ভাই একটা মিমি চক্রবর্তীর মতন বড় হিরোইন সে নাচছে, মানে ব্যাপারটা এটা, ঠিক আছে? এবং মিমি চক্রবর্তীর যে সিডাকটিভনেসটা, তাকে যেভাবে প্রেজেন্ট করা হয়েছিল, প্রেজেন্টেশনটাও সেই লেভেলে হতে হবে। মানে হিরোইনকে নিয়ে নিলাম আর হিরোইনকে প্রেজেন্ট করতে পারলাম না, তাহলে কিন্তু হবে না। হিরোইনকে সলিড প্রেজেন্ট করতে হবে এবং হিরোইন সুলভই হতে হবে। আমার মনে হয়, আমি আর একটা জিনিসও বলতে চাই, একটা আইটেম সং হয় আইটেম গার্লের ওপরে, না রাদার কোনো মানে ম্যানের ওপরে। যে যে আইটেম সঙ্গে তুমি দেখবে যেখানে হিরোইনের ওপরে মূল ফোকাসটা রয়েছে, শাকিব খান কেন, এখানে শাকিব খান হোক, সালমান খান হোক, শাহরুখ খান হোক, তারা যখনই ঢুকে পড়ে সেইখানে ঢুকে পড়ে এবং পুরো ইয়েটাতে তাদের দিকে লাইমলাইট চলে যায়, তখন কিন্তু সেই ভিউজটা ডাউন করে। আর সেখানে দেখো তুমি দুষ্টু কোকিল দেখো, দুষ্টু কোকিল কিন্তু ninety percent of the song হিরোইনের ওপরে ফোকাসড। তো এখনও ইন্ডিয়া কেন, আমি এটা বলতে পারি ইন্ডিয়া, ভারতবর্ষ, সারা পৃথিবী জুড়ে আইটেম সঙ্গে পাবলিক ওই মানে ভালগারভাবে হিরোইনকেই দেখতে চায় বা সিডাকটিভভাবে হিরোইনকেই দেখতে চায়, ঠিক আছে? সেখানে শাকিব খানের পারফরমেন্স যদি থাকেও বা শেষের দিকে একটুখানি থাকলেই হবে, দরকার নেই বেশি পরিমাণে, ঠিক আছে? এইটাই আমার মনে হয়, হিরোইনকে ফোকাস করে যদি বানানো হয় আইটেম সংটা, উড়ে যাবে, জাস্ট উড়ে যাবে এবং একটা দুষ্টু কোকিল হয়ে যেতে পারে, ঠিক আছে? ওইভাবে বানাতে হবে, মাথায় রাখতে হবে যে আজ কি রাত বানাচ্ছি, ঠিক আছে? এটা আমার কোথাও গিয়ে মনে হয় যে বাংলার আজ কি রাত এরকমভাবে যদি মাথায় করে বানায়, উড়ে যাবে ভাই, আমার মনে হয় কোথাও গিয়ে। দেখা যাক কি হয়, সময় বলবে। বাদ বাকি তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।